আগামীর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নির্ভর করছে দেশটির কূটনীতির উপর। এই সম্পর্কে আধিপত্য ও শোষণের হলে তা স্থায়ী হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ, চট্টগ্রাম আঞ্চলিক সমস্যা সমাধান এবং বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক গোলটেবিল বৈঠকে এই মন্তব্য করেন তিনি। এই সময়ে বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানান সারজিস। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট করে বলি, আগামীর বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যেকটি সম্পর্ক ভারত বাংলাদেশকে কাজের মাধ্যমে যেভাবে ট্রিট করেছে তার উপর নির্ভর করবে। যদি তা শোষণ এবং আধিপত্যের হয়, তাহলে এই সম্পর্ক খুব একটা স্থায়ী হবে না। যে হাসিনা 2000 মানুষকে খুন করেছে, যাকে বাংলাদেশের মানুষ উৎখাত করে বিতাড়িত করেছে, তাকে আশ্রয় দিয়ে পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টে আপনারা আঘাত করেছেন। খুনি হাসিনার জায়গা যেখানে, বাংলাদেশের বিচার মঞ্চে তাকে পাঠানোর ব্যবস্থা করুন। অনুষ্ঠানে আরও অংশ নেন ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফজল করিম, জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী সহ অনেকেই।
ভারত বাংলাদেশকে কাজের মাধ্যমে যেভাবে ট্রিট করছে তার উপরে নির্ভর করবে। এই সম্পর্ক যদি শোষণের হয়, আধিপত্যবাদের হয়, তাহলে এই সম্পর্ক খুব একটা স্থায়ী হবে না। যদি এই সম্পর্ক সম্মানের হয়, সমতার হয়, সার্বভৌমত্ব বজায় রাখার হয়, তাহলে আগামীর যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্ক টিকে থাকবে। এবং আমরা শুধু একটি জিনিসই বলি, ধর্মীয় মতবাদকে পুঁজি করে যেই আধিপত্যবাদ ভারত করার চেষ্টা করছিল এবং সেটা থেকে বের হয়ে এসে যেই অসংখ্য আধিপত্যবাদ কায়েম করে এবং ডমিনেট করে এই অঞ্চলে ভারত পরাশক্তি হয়ে উঠতে চায়, এই নীল নকশা শুধু বাংলাদেশ নয়, এই অঞ্চল, এই উপমহাদেশ, এই রিজিয়নের যে আগামীর প্রজন্ম, তারা এগুলোতে আর বিশ্বাস করে না। সো আমরা আপনাদেরকে সহ পুরো বাংলাদেশকে অনুরোধ করবো, শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় থাকুক এবং এটি প্রয়োজনে আমরা আমাদের জীবনের বিনিময়েও আমাদের দেশের, আমাদের মানুষের সার্বভৌমত্ব রক্ষা করব। বাংলাদেশের এই মুহূর্তে যদি আমরা ভূরাজনৈতিক প্রেক্ষাপটে চিন্তা করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবাদ হচ্ছে চট্টগ্রাম। কারণ এ পর্যন্ত এই অভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রাম নিয়ে যেই কয়েক আঙ্গিকে অপচেষ্টা চালানো যায়, সেই চেষ্টাগুলোর কিছু নমুনা কিন্তু আমরা দেখেছি। চট্টগ্রাম নিয়ে অপচেষ্টা দেখানো যেতে পারে আমাদের যে সমুদ্র বন্দর রয়েছে এটি থেকে, এই অপচেষ্টা করা যেতে পারে আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে, এই অপচেষ্টা করা যেতে পারে পার্বত্য চট্টগ্রামে কয়েকভাবে। একটা হচ্ছে ভূমির দিক থেকে, আরেকটা হচ্ছে আমাদের বাঙালি এবং আমাদের যে পাহাড়ি ভাই বোনরা রয়েছে তাদের মধ্যে বিভাজনকে উস্কে দিয়ে, হতে পারে আমাদের চট্টগ্রামে যেহেতু যে কোনো দিক থেকেই চিন্তা করি না কেন বিভিন্ন ধর্মের গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, সেই ধর্মীয় যে সেন্টিমেন্ট গুলো, যেমন মুসলিম অমুসলিম সেন্টিমেন্ট কিংবা ধর্মীয় আমাদের যে সাধারণ আমাদের যে নীতি নৈতিকতা মূল্যবোধ চিন্তা ভাবনা, এটার সাথে একটা এক্সট্রিমিস্ট গ্রুপও আবার আমাদের কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মের আমরা লক্ষ্য করছি, তাদের মধ্যে কনফ্লিক্ট ক্রিয়েট করে। যেই চেষ্টাগুলো ইতিমধ্যেই আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে পার্বত্য চট্টগ্রামে দেখেছি, সেখানে একটি অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছিল। আমাদের ভাই আলিফকে আমরা হারিয়েছি এবং তার পরবর্তী দিনে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ওই খুনি এবং ফ্যাসিস্টরা নীল নকশা করে এই ঘটনা ঘটিয়েছে, সেটা কিন্তু আমরা ধৈর্যের পরিচয় দিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করেছি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই স্ট্র্যাটেজিক এবং কৌশলগত জায়গা থেকে চট্টগ্রাম বিভাগ এবং এই চট্টগ্রাম বিভাগের আপনারা যারা এখানে রয়েছেন প্রতিনিধি, আপনাদের ভূমিকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমরা আমাদের জায়গা থেকে মনে করি ভূরাজনৈতিকভাবে চট্টগ্রামকে যদি আমরা নিরাপদ রাখতে পারি, আমরা বাংলাদেশকে নিরাপদ রাখতে পারি। সেই জায়গায় অন্তত যখন আমার সার্বভৌমত্বের প্রশ্ন আসবে, যখন আমার রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্রের প্রশ্ন আসবে, তখন যেন আমরা দল মত ধর্ম বর্ণ সবকিছু নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকি, এই আহ্বানটি আমাদের জায়গা থেকে থাকবে। আমাদের জায়গা থেকে ভারতের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা দরকার, সাংস্কৃতিক যে আগ্রাসন, আধিপত্য। ভারত এই বাংলাদেশে বিগত বছরগুলোতে প্রত্যেকটি জায়গায় যে আগ্রাসনগুলো চালিয়েছিল, এর মধ্যে সবচেয়ে হিংস্র এবং গুরুত্বপূর্ণ একটি আগ্রাসন হচ্ছে সাংস্কৃতিক আগ্রাসন। কারণ আমরা যা, এটাই কিন্তু আমাদের সংস্কৃতি। আমরা যেভাবে খাই, চলি, পড়ি, পোশাক পরি, কথা বলি, এই বিষয়গুলো আমাদের সংস্কৃতির অন্তর্ভুক্ত। আপনারা দেখবেন আমাদের মায়েরা বোনেরা বাসায় বসে বসে টিভি সিরিয়াল দেখে। বাংলাদেশে যে বিদেশি চ্যানেলগুলো 90%-এর অধিক হচ্ছে ভারতীয় চ্যানেল। আপনি একইভাবে বিপরীত ক্রমে দেখেন, ভারতে বাংলাদেশের একটি চ্যানেলও তারা প্রচার করতে দেয় না। এখন আমরা আমাদের পারিবারিক যে মূল্যবোধ, মেলামেশা, সম্পর্ক, এগুলোতে ধীরে ধীরে ফাটল দেখি, ভাঙন দেখি। আপনি দেখবেন ওই স্টার জলসা থেকে শুরু করে স্টার প্লাস যত চ্যানেল রয়েছে, এখানে যত পারিবারিক শো দেখানো হয়, এগুলো পারিবারিক শো নয়, এগুলো হচ্ছে পারিবারিক শো এর নামে পারিবারিক দ্বন্দ্ব, কলহ, বিশৃঙ্খলা, গুটিবাজি, কুটনামি এসব দেখানো হয়। এবং এই জিনিসগুলো প্রত্যেকটি পরিবারে আমাদের চিন্তা ভাবনা যত ভালোই হোক না কেন, ধীরে ধীরে আমাদের মনস্তত্ত্বের প্রভাব ফেলে।
আমার সম্পর্কে কাউকে যখন একটা কথা একবার বলা হয়, তার সাথে আমার সম্পর্ক যত ভালোই থাকুক না কেন, একবারে প্রভাবিত না হলে যখন এটা 10 বার, 20 বার, 50 বার বলা হয়, বছরের পর বছর ধরে বলা হয়, এটা আমার মনস্তত্ত্বের প্রভাব ফেলে। এই প্রভাবটা বিগত 16 বছরে কালচারাল উইং ভারত আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে এস্টাবলিশ করেছে। সো আমাদের এখন গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে বাংলাদেশের যে কালচার, বাঙালি হিসেবে আমাদের যে কালচার, বাংলাদেশি হিসেবে নাগরিক হিসেবে আমাদের যে কালচার, এই কালচারটুকুকে সংরক্ষণ করে যেগুলো অপর